আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? থাম্বনেল তো দেখছেনই, এই হতভাগা বিনা অপরাধে আট মাস Saudi Arabia কারাবন্দী ছিলেন। তার অপরাধ কি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা জানতে পারবেন। উনি একজন Saudi আরব প্রবাসী, ওনার হোম ডিস্ট্রিক্ট হলো গিয়ে ব্রাহ্মণবাড়িয়া। ওনার নাম হলো গিয়ে আবুল হোসেন। উনি Saudi Arabia মধ্যে একটি মুদি দোকানের একটি ম্যানেজার। এখন এই যে গত বছর দুই হাজার চব্বিশ যে ছাত্র জনতার যে একটি আন্দোলনকে ঘিরে শত শত মানুষ, শত শত প্রবাসী, শত শত বাংলাদেশের মধ্যে হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে এই হতভাগা একজন Saudi Arabia থাকাকালীন এই বাংলাদেশের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। ওনার অপরাধ কি ছিল জানেন? ওনার অপরাধ এতটুকুই ছিল, আমাদের কিছু প্রবাসী সেখানে একটি আনন্দ ভোজন করেন, খাবারের আয়োজন করেন। আর এই লোকের অপরাধ কি জানেন? মালিক যারা এই খাবারের আয়োজন উদ্যোক্তা, তারা দোকানের মালিককে ফোন দিয়ে বলছে, আমরা এরকম একটা আয়োজন করবো, আপনি আমাদের কিছু সহযোগিতা করেন। তো দোকানের মালিক ম্যানেজারকে বলছে, আপনারা ওনাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েন। তার অপরাধ এতটুকু, সে পাঁচশো টাকা দিয়েছে, কিন্তু এই আয়োজনের খাবার খায় নাই, কোথায় রান্না করতেছে, কি করতেছে কিচ্ছুই জানে না বেচারায়। তো যাই হোক, অবশেষে আমাদের কিছু নাফরমান বাংলাদেশের লোক আছে, আল্লাহ ওই সমস্ত লোকের বিচার অবশ্যই করবে, হেদায়েত দান করুক আল্লাহ ওদেরকে। শুধু ওদেরকে আল্লাহ হেদায়েত দান করুক এই জন্য দ্বিতীয়বার কোনো প্রবাসের মাটিতে কোনো প্রবাসীদের ক্ষতি না হয়। তো এই হতভাগা মনে করেন যে যখন নাকি আপনার খাবারের আয়োজন হইতেছে, তো সেই খাবারের সময় মনে করেন যে তারা কিছু ওই যে বললাম না, কিছু লোক আছে তারা আঙ্গুল দিয়ে পাঠায় দিছে, যান অমুক জায়গার মধ্যে একটা খাবারের আয়োজন চলতেছে, এত এত বাঙালি তারা জড়ো করছে, এত এত বাঙালি তারা জড়ো হয়েছে, হয়তোবা তারা কোনো বিশৃঙ্খলা করতে পারে, মানে ইত্যাদি ইত্যাদি সাজায়া সিআইডি পাঠায় দিছে। পাঠানোর পরে মনে করেন যে আপনার এই লোকগুলারে আপনার আটক করছে। তারা বলতেছে কে উট কিনছে, কে রান্না করছে, কে কি করছে, কে কত টাকা দিছে। এর মধ্যে এই হতভাগাও পড়ে গেছে, উনি পাঁচশো টাকা দিছে, অথচ পাঁচশো টাকা কিন্তু উনি দেয়নি, উনি হুকুমের গোলাম। এখন উনাকে যদি বলতো পাঁচ হাজার টাকা দিয়ে দাও, দশ হাজার টাকা দিয়ে দাও, সে দিতে বাধ্য, কারণ সে একজন ম্যানেজার, সে একজন দোকানের একজন এমপ্লয়, একজন কর্মচারী। এখন এই যে পাঁচশো টাকা যদি দিছে, এই লোকের কি অপরাধ? এটা অপরাধের সাজা কার ভোগা উচিত ছিল? যিনি মালিক, যিনি পাঁচশো টাকা দিতে বলছে, আইনত ভাবে তাকে এই সাজা ভোগ করা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তাকে বিনা অপরাধে আট মাস কারাবন্দী থাকার পরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের সহযোগিতায় এই হতভাগারা বাংলাদেশে আসতে পারে। এই ছিল তার অপরাধ।
এখন আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করেন, এই লোকের সাথে কি অন্যায় হয়েছে না অন্যায় হয়নি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার প্রতিটা প্রবাসী ভাইদেরকে বলতেছি, আল্লাহর হস্তে আপনারা বিশ্বের যে কোনো দেশে যান না কেন, সেই দেশের আইনকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, সেই দেশের আইন কখনোই আপনারা অমান্য করবেন না। আল্লাহ তাআলা আমাদের প্রতিটা প্রবাসী ভাইদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।